আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোয়েল পাখির খামার করা কেন লাভজনক? আপনি কোয়েল পাখির খামার করলে কীভাবে লাভবান হবেন, কোন পদ্ধতিতে খামার করলে লাভবান হবেন, এবং আপনারা কিন্তু অল্প খরচেই কিন্তু কোয়েল পাখির একটা খামার কিন্তু দিতে পারবেন খুব সহজেই। তো কিভাবে আপনারা লাভজনক এই কোয়েল পাখির খামারটাকে শুরু করবেন এবং আপনি কিভাবে একদম স্বল্প জায়গায় কোয়েল পাখির খামার করে লাভজনক হতে পারবেন, লাভবান হতে পারবেন, সেটাই ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো।
কোয়েল পাখি পালন একটি লাভজনক ও সহজ কৃষিভিত্তিক উদ্যোগ হতে পারে, বিশেষ করে যাদের কম জায়গা বা অল্প পুঁজিতে আয় করার ইচ্ছা আছে তাদের জন্য কোয়েল পালন খুবই লাভজনক। কম জায়গায়ও কিন্তু আপনারা চাইলে খুব সহজেই কোয়েল পাখি লালন পালন করতে পারবেন, কারণ কোয়েল পাখি ছোট আকৃতির পাখি, তাই এদের পালন করতে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। অল্প জায়গায় অনেক কোয়েল পাখি রাখা যায়, যা শহর বা গ্রামীণ এলাকায় ছোট উদ্যোক্তাদের জন্য সুবিধাজনক। ঠিক আছে, আপনারা শহরেও পারবেন, গ্রামেও পারবেন কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। বিশেষ করে শহরে তো জায়গা কম, তা আপনারা দেখা গেছে ব্যালকনিতে বা বাসার ছাদের উপরে এক কোনায় আপনারা কিন্তু স্বল্প জায়গায় অনেক বেশি কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। বা গ্রামেও কিন্তু অনেকে দেখা গেছে জায়গার সংকট থাকে, সংকটের কারণে খামার দিতে পারে না। তো আপনারা যদি স্বল্প জায়গা থাকে সেখানেও কিন্তু আপনারা অধিক পরিমাণ কোয়েল পাখি লালন পালন করতে পারবেন খুব সহজেই। এছাড়া কোয়েল পাখি লালন পালনে কিন্তু খাদ্য খরচও অনেক কম। ঠিক আছে, কোয়েল পাখি তুলনামূলকভাবে কম খাদ্য খায় এবং আমরা মুরগিকে যে খাবারগুলি খাওয়াই সেই খাবারটাই অল্প পরিমাণে আপনারা কিন্তু কোয়েল পাখি খাওয়াতে পারবেন এবং এই খাদ্য খাইয়ে কিন্তু কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। বিশেষ করে আমরা যারা কোয়েল পাখি লালন পালন করে থাকি আমরা কিন্তু মুরগির খাবারটাই খাওয়াই, স্টার্টার ফিড বা লেয়ার ফিড যেটাই খাওয়াই কেন সেটা আমরা আসলে আমাদের মুরগির জন্য যেগুলি খাওয়াই ঠিক সেটাই খাওয়াই। তাই আমাদের বাড়তি কোনো খাবার কোয়েল পাখি খাওয়াতে হয় না, এতে খাদ্য খরচটাও কমে যায় এবং কোয়েল পাখি খাবারও খায় অল্প পরিমাণে। তাই কোয়েল পাখি পালন করা কিন্তু অনেক লাভজনক। আপনি অল্প খাবারেই কিন্তু কোয়েল পাখির কাছ থেকে ভালো ডিমের প্রোডাকশন পাবেন। আর কোয়েল পাখি কিন্তু খুব দ্রুতই ডিমের প্রোডাকশনে চলে আসে। একটি কোয়েল পাখি প্রায় 40 থেকে 45 দিনের মধ্যেই কিন্তু ডিম দেওয়া শুরু করে। তবে সেটা অনেক ক্ষেত্রে 50-55 দিনও যায় বা 2 মাসের উপর তো খুব একটা যায় না, 2 মাসের মধ্যেই ডিমে চলে আসে। তবে 45 দিনের মধ্যেই ম্যাক্সিমাম পাখি ডিমে চলে আসে। ঠিক আছে, একটি পূর্ণবয়স্ক কোয়েল পাখি বছরে প্রায় 250 থেকে 300টি ডিম দিয়ে থাকে। চিন্তা করুন, এই ছোট্ট একটা পাখি আপনাকে এক বছরে 365 দিনের মধ্যে 250 থেকে 300টি ডিম দিবে। এবার বুঝুন একটা কোয়েল পাখি লালন পালন করা কতটা লাভজনক, কারণ এদের খাবার অল্প খাবারে কিন্তু আপনাকে একটা কোয়েল পাখি এই পরিমাণ ডিম দিবে। কারণ একটা ডিম পাড়া কোয়েল পাখি দৈনিক 22 থেকে 25 গ্রাম খাবার খায়, এর বেশি খায় না। আর এই 22-25 গ্রাম খাবার খেয়ে কিন্তু একটা কোয়েল পাখি দৈনিক একটি করে ডিম দেয়। কোয়েল পাখির ডিম কিন্তু স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর, বিশেষ করে শিশু ও রোগীদের জন্য তো কোয়েল পাখির ডিমের তুলনা হয় না। শীতকালে দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে বা শহরে সবাই কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য এরকম কোয়েল পাখির ডিম বাজার থেকে কিনে এনে বাচ্চাদেরকে খাওয়ায়, কারণ এটা খুবই পুষ্টি গুণ সমৃদ্ধ কোয়েল পাখির ডিম, এগুলি বাচ্চাদের জন্য খুবই উপকার এবং কোয়েলের মাংস খুবই পুষ্টিকর ও কোলেস্টেরল মুক্ত, ঠিক আছে। আমরা অন্যান্য যে গরুর মাংস খাই কোলেস্টেরল থাকে বা তাই, তো কোয়েল পাখির মাংস কিন্তু কোলেস্টেরল মুক্ত, এটা পাখির মাংস, তো এটা খেলে স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হয় না, ঠিক আছে। এবং কোয়েল পাখির মাংস খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ মাংস এবং ডিমে তো পুষ্টির কোনো অভাবই নাই, ঠিক আছে। তো এই জন্য কোয়েল পাখির ডিমেরও খুব বেশ একটা চাহিদা থাকে এবং এই ছোট্ট একটা পাখি আপনাকে 365 দিনে 250 থেকে 300টি ডিম দিবে, ভাবতে পারেন এই ছোট্ট একটা পাখি। এবার বুঝুন আসলে কোয়েল পাখি পালন কতটা লাভজনক। এছাড়াও কোয়েল পাখি ডিম এবং মাংসের বেশ চাহিদা রয়েছে কিন্তু বাজারে। বর্তমানে শহরের হোটেলে, রেস্টুরেন্টে, ফাস্টফুড দোকানে এবং ডায়েট সচেতন মানুষের মধ্যে কোয়েলের ডিম ও মাংসের চাহিদা বাড়ছে, ফলে বিক্রি ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে। এবং দিনকে দিন কোয়েল পাখির ডিমের দামও কিন্তু বাড়তেছে, ঠিক আছে। যেমন আমরা গত মৌসুমে দেখছি কোয়েল পাখির ডিম খুচরায় আমরা কিন্তু হয়েছে দেখা গেছে 4 টাকা 4.5 টাকা করে। তো এবং প্রতিনিয়ত কিন্তু এই কোয়েল পাখির ডিমের দাম চাহিদাও বাড়তেছে, দামও কিন্তু বেশ ভালোভাবে বাড়তেছে। এবং কম পুঁজিতেই কিন্তু আপনি কোয়েল পাখি লালন পালন করে দ্রুত লাভবান হতে পারবেন। যেমন দেখেন ছোট পরিসরে কোয়েল পালন শুরু করা যায়, ঠিক আছে। 100টি কোয়েল দিয়ে শুরু করেও আপনি খামার করতে পারবেন কম খরচে, ঠিক আছে। এবং 100টি কোয়েল পাখি শুরু করলেও আপনার খরচ কম হবে, কম খরচে কিন্তু কোয়েল পাখি শুরু করতে, খামার শুরু করতে পারবেন 100টি পাখি দিয়ে, ঠিক আছে। এবং মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে ডিম বা মাংস বিক্রি করে আয় শুরু করতে পারবেন। আপনি 100টি কোয়েল পাখি পালন করতে কিন্তু খুব বেশি টাকা লাগবে না। এবং এই 100টি কোয়েল পাখি আপনি যদি ডিমের জন্য পালন করেন, জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে 2 মাসের মধ্যে কিন্তু ডিমে চলে আসবে। তার মানে আপনি ডিম বিক্রি করে কিন্তু 2 মাসের মধ্যে আর্ন করা শুরু করতে পারবেন। অথবা আপনি যদি মাংসের জন্য পালন করেন তাহলে কিন্তু আপনার 2 মাসও লাগবে না, আপনি 1-1.5 মাস পালন করেই কিন্তু এটা মাংসের জন্য সেল করলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ভালো একটা টাকা উপার্জন করতে পারবেন। তাই কোয়েল পাখি আসলে খুবই লাভজনক একটি পাখি বলা যায় এবং এটা খুবই লাভ হয় এই খামারটা দিতে পারলে। তাছাড়া কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, এদের রোগ বালাই খুব একটা হয় না বললেই চলে, ঠিক আছে। কোয়েল পাখির তুলনামূলকভাবে রোগ কম হয় এবং রোগ আক্রান্ত তেমন একটা হয় না, ফলে ওষুধ ও চিকিৎসা খরচও অনেকাংশে কমে যায়। কারণ যেহেতু ওরা খুব একটা অসুস্থ হয় না, সেক্ষেত্রে ওদের জন্য ওষুধ খরচটাও কমে যায়, ওষুধ কেনা লাগে না, ঠিক আছে। কারণ দেখবেন আমি আসলে নিজেও কোয়েল পাখি লালন পালন করে দেখতেছি, আলহামদুলিল্লাহ পাখিগুলো কিন্তু খুব একটা অসুস্থ তেমন একটা হয় না।
তো এই যেমন মুরগি কিন্তু অনেক অসুস্থ হয়, মুরগির জন্য ওষুধ খরচটা অনেক ব্যয় করতে হয়। তো সেক্ষেত্রে কোয়েল পাখির ক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ খরচ একবারই সীমিত, ঠিক আছে? কারণ এদের রোগ বালাই খুব একটা হয় না, এরা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো। এই কারণে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে অসুস্থ কম হয়, আর অসুস্থ কম হওয়ার কারণে ওদের ওষুধ খরচটাও অনেকাংশেই কমে যায়, যে কারণে এখান দিক দিয়েও কিন্তু আপনি অনেকটা প্রফিট করতে পারবেন, লাভবান হবেন। আর এই কোয়েল পাখি পালনটা যেহেতু খুব একটা কষ্টকর না, ঠিক আছে, যে কেউ এই কোয়েল পাখি লালন পালন করতে পারে, বিশেষ করে নারী ও তরুণ উদ্যোক্তাদের জন্য তো খুবই উপযোগী কোয়েল পাখির খামার করা। কারণ কোয়েল পাখি বেশি একটা ভারী কাজ নয়, এটা একদম সিম্পল একটা কাজ, ঠিক আছে। মুরগির খামারের জন্য আপনাকে প্রচুর পরিমাণ সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়। কোয়েল পাখির খামারে কিন্তু তেমন একটা পরিশ্রম করা লাগে না, সময় দেওয়া লাগে না, এটা হালকা একটা কাজ, ঠিক আছে। তাই নারী বা তরুণ উদ্যোক্তারা সহজে এই খামার করতে পারে, বাড়িতে বসে আয়ের সুযোগ তৈরি হয় এই কোয়েল পাখির খামার দিয়ে, ঠিক আছে। আপনি বা অন্য কোনো কাজের পাশাপাশি কিন্তু কোয়েল পাখির খামার করতে পারবেন, বা আমাদের মা বোনেরা ঘরের কাজের পাশাপাশি কিন্তু ছোটোখাটোভাবে একটা কোয়েল পাখির খামার করে কিন্তু লাভবান হতে পারবেন। তো এইভাবে কোয়েল পাখির খামার করে কিন্তু আপনি বেশ লাভবান হতে পারবেন। তাই আমি বলবো আপনারা যে কিছুই করেন না কেন পাশাপাশি একটা কোয়েল পাখির খামার করুন, স্বল্প পুঁজিতে স্বল্প আকারেই কিন্তু আপনি শুরু করেন, ঠিক আছে।
তো আপনার যদি পুঁজি থাকে কম, কিন্তু আপনি বাণিজ্যিক খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আমি বলবো আপনি কম পুঁজি নিয়ে কখনোই মুরগির খামার করবেন না, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো কোয়েল পাখি লালন পালন করা যেহেতু অনেক কম খরচে আপনি লাভজনক, তো এই জন্য আমি বলবো আপনার যদি পুঁজি কম থাকে তাহলে আপনি স্বল্প পুঁজিতেই কিন্তু একটা বাণিজ্যিক কোয়েল পাখির খামার শুরু করতে পারবেন এবং আপনি খুব অল্প সময়েই কোয়েল পাখির কাছ থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন এবং ভালো একটা প্রফিটের মুখ দেখবেন।